বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনিজনিত নানান রকম সমস্যায় ভুগছো? যেরকম নখের কোনা ফুলে ব্যথা হয়ে যাওয়া, লাল হয়ে যাওয়া, এটা কিন্তু এক ধরনের নখের ইনফেকশন। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই সমস্যাটা হলে তার কতটা কষ্ট হয়। হাতে হলে হাত নিয়ে নাড়াচাড়া করতে কষ্ট, কোনো রকম কাজ করতে কষ্ট, আর সাথে পায়ে হলে জুতো পরা, হাঁটাচলা করা, কোনো কাজকর্ম করা সমস্তটাই অসুবিধার মধ্যে হয়ে দাঁড়ায়। আর এই ধরনের নখকুনি একবার হতে শুরু করলে পরপর সব কয়টা নখে হওয়া কিন্তু এই ধারণাটাকে ধরে নিয়েই চলতে হবে, কেননা পরবর্তী অন্য নখেও ছড়িয়ে যেতে পারে এই নখের ইনফেকশনটা। তো এমন বেশ কিছু ঘরোয়া উপায় আছে যার মাধ্যমে খুব সহজেই নখকুনির ব্যথা বা নখকুনির যে পুঁজ সোয়েলিং হয় সেটা কমিয়ে ফেলতে পারবো। অনেক ডাক্তার মেডিসিন দেখানোর পরেও নানান রকম কোনো কিছু করে যদি তোমাদের নখকুনি না সারে তাহলে আজকের টোটকাটা একমাত্র তোমাদের জন্য দারুণভাবে উপকার পাবে। আর দেখতে পাচ্ছ কিভাবে কিন্তু নখকুনিটা হয়েছে। আর ঠিক দু থেকে তিন দিন করার সাথে সাথে
তফাৎটা তোমরা নিজের চোখেই দেখতে পারবে যে কতটা আরাম লাগছে, কতটা ব্যথা কম লাগছে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে নখকুনি কমিয়ে ফেলবো।
সবার প্রথম এখানে নিয়ে নিয়েছি লাউ। লাউ এমন একটা উপাদান, প্রাকৃতিক উপাদান যার মাধ্যমে খুব সহজেই কিন্তু আমরা নখকুনি কমিয়ে ফেলতে পারবো। কেন? লাউয়ের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ যা কিনা ইনফেকশন দূর করে, সাথে একটা ঠান্ডা ভাব দেয়। আর যে জায়গায় আমাদের ইনফেকশন হবে সেই জায়গার কিন্তু ব্যথা, ফোলা বা যে ইনফেকশন বা সোয়েলিং সেগুলোকে কিন্তু খুব সহজে ভেতর থেকে রিপেয়ার করে। তার জন্য এখানে খুব সামান্য পরিমাণ একটুখানি লাউ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তবে আগে অবশ্যই পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে লাউয়ের মধ্যে কোনো রকম নোংরা না থাকে। এবার ভালো করে একটা ভারী কিছুর সাহায্যে ভাবে একটু থেতো করে নাও কিংবা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নাও। হালকা থেতো করলেই চলবে, খুব বেশি মিহি করে বাটা বাটির বা কোনো রকম দরকার নেই। জাস্ট একটু লাউয়ের ভেতর থেকে যে রস সেটা বেরোলেই চলবে। এখানে দেখো কয়েকটা টুকরো লাউ আমি এভাবে থেতো করে নিলাম। আর থেতোটা দেখতে পাচ্ছ খুব বেশি কিন্তু না, আধা ভাঙা আধা ভাঙা করে থেতো করে নিয়েছি। এটা কিন্তু প্রায় এক থেকে দেড় চামচ পরিমাণ লাউ নিয়েছি। এবার কি করব, এর মধ্যে আরো বেশ কতগুলো ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে দেবো। এবার এর মধ্যে মিশিয়ে দেবো একটুখানি আলু। তো আলু কি কিন্তু এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি যাতে গ্রেট করতে সুবিধা হয়। তোমরা চাইলে বড় টুকরো থেকেও আলু নিয়ে নিতে পারো। আলুটাকে পরিষ্কার করে খোসা সমেত অবস্থাতে নিলে খুবই ভালো। এখানে যেহেতু আমি খোসা ছাড়িয়ে ফেলেছি তাই আর কোনো অপশান নেই। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আলুটাকে গ্রেট করে নাও। আলু মোটামুটি লাউয়ের সমানই কিন্তু এখানে গ্রেট করতে লাগবে। গ্রেট করে নিলে আলুর যে রস সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের নখকুনি কমিয়ে ফেলতে বা নখের কোনায় যে ব্যথা বা ফোলাভাব সেটা কমিয়ে ফেলতে সাহায্য করে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। যদি অর্গানিক কোনো হলুদ গুঁড়ো থাকে সেটা দিতে পারো, না হলে কাস্তুরি হলুদ দিলে খুব ভালো। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান যা কিনা আমাদের ইনফেকশন কমিয়ে ফেলে। আর দিয়ে দেবো একটুখানি দই। এখানে তোমরা টক দই ব্যবহার করবে। টক দইয়ের মধ্যে একটা ঠান্ডা ভাব থাকে আর তার সাথে কিন্তু আমাদের যে ইনফেকশন, ফোলা, ব্যথা সেগুলো কিন্তু খুব সহজেই কমিয়ে দেয়। তাই এখানে কিন্তু আমি একটুখানি দইয়ের ব্যবহার করছি। দইটা যদি ফ্রিজ থেকে বের করে ঠান্ডা অবস্থায় দিতে পারো তাহলে বেশি খুব মানে ভালো মতো কিন্তু তোমরা আরাম পাবে। আর এটাকে দিয়ে ভালো করে সমস্তটা একসাথে মিশিয়ে মোটামুটি দেড় থেকে দু চামচ পরিমাণ পরিমাণটা করে নিলাম। এবার এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো পরিমাণ মতো জল। এখানে আমি এক কাপ পরিমাণ জল নিয়েছি, তোমরা পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। এবার এই জলের মধ্যে আবারও বেশ কিছু জিনিস দিয়ে দেবো। এই জলটা কিন্তু আমরা পায়ে সেক দেওয়ার জন্য বা হাতে বা যেখানে নখকুনি হবে সেখানে সেক দেওয়ার জন্য তৈরি করব। তার জন্য নিয়ে নেবো পুরো এক চামচ ভর্তি করে লবণ, খাবার লবণ এখানে নিয়েছি। লবণ কিন্তু ফোলা ভাব, ব্যথা ভাব বা ইনফেকশন দূর করতে সাহায্য করে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করবে, ইনফেকশন বাড়বে না, তাই এখানে হলুদ ব্যবহার করছি। আর দিয়ে দেবো একটুখানি চা পাতা। চা পাতা কিন্তু আমাদের এখানে দারুণভাবে কাজ করবে, এই যে আমাদের একেবারে কমিয়ে দেবে, আর দ্বিতীয়বার কিন্তু এই নখকুনি রিটার্ন আসবে না, সেই কারণে কিন্তু এখানে আমরা চা পাতা ব্যবহার করছি। চা পাতাটা দিয়ে এবার আমি গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এই পাত্রটাকে বসিয়ে দেবো কয়েক মিনিটের জন্য। যতক্ষণ না বেশ খানিকটা সময় হালকা ফুটতে শুরু করবে ততক্ষণ এটাকে গরম করতে নেবো। এবার যখনই দেখা যাবে যে এটা হালকা গরম হতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে, তখন কিন্তু এটাকে আমরা গ্যাস বন্ধ করে দেবো। খুব বেশি ফোটালে কিন্তু এই যে সমস্ত কিছুর পরিমাণের যে একটা গন্ধ বা যে গুণ আছে সেটা কিন্তু উবে যাবে, তাই খুব বেশি কিন্তু ফোটানো যাবে না। এবার এই পাত্রটার মধ্যে থেকে আলাদা একটা পাত্রের মধ্যে এই জলটাকে নিয়ে নিলাম যতটুকু প্রয়োজন। তারপর কি করব, আমাদের যেখানে নখকুনি হয়েছে এখানে দেখতে পাচ্ছ আমার নখের কোনাটা কিন্তু কালো হতে শুরু করেছে আর নখকুনির মতো কিন্তু ব্যথা হচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে নখকুনির যে জিনিসটা সেটা কিন্তু যাতে আর না বাড়ে তার জন্য কিন্তু এখানে এই গরম জলে সেকটা দেবো। তোমরা চাইলেই জলের মধ্যে ডুবিয়েও রাখতে পারো হালকা উষ্ণ করে নিয়ে, আর না হলে এরকম তুলো বা পরিষ্কার কাপড়ের মধ্যে এরকম জলটাকে একটুখানি চিপে নিয়ে তারপর তোমরা এইভাবে একটুখানি সেক করে নেবে। তাতে করে কি হবে, ব্যথা বা ফোলাভাব সেটা কমে যাবে, সাথে আমাদের যে ব্যথা ছিল সেটাও কমবে, আর যে সোয়েলিং গুলো ছিল সেটাও কিন্তু কমতে শুরু করবে। এইভাবে কিন্তু তোমরা পায়ের নখেও দিতে পারো যেখানে এরকম হচ্ছে বা হালকা হওয়া শুরু হয়েছে, যেখানে খুব বেশি হয়নি, মনে হচ্ছে দু একদিনের মধ্যে নখকুনি হবে, কোনাগুলো ব্যথা হচ্ছে, সেরকম জায়গাতে কিন্তু তোমরা প্রথম থেকে দিলে আর কিন্তু এটা রিটার্ন আসবে না, আস্তে আস্তে কমে যাবে।
আর নখকুনি এমন একটা জিনিস, একটা আঙুলে হলে পরে হাতে হোক বা পায়ে, সেটা কিন্তু পাশাপাশি অন্য আঙুলগুলোতেও হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। তো এই জন্যই দেখতে পাচ্ছ আমার কিন্তু সাইডে একটা নখে হয়েছিল, আর তারপরে কিন্তু এই বুড়ো আঙুলটার মধ্যে বেশ খানিকটা ব্যথা হতে শুরু করেছে। তাই প্রথম অবস্থাতেই কিন্তু এরকম আমি করে ফেলছি যাতে আর খুব বেশি বাড়াবাড়ি না হয়। ভালো করে জায়গাটাকে পরিষ্কার করে নিলাম যাতে ধুলো ময়লা চলে যাওয়ার সাথে সাথে ব্যথা ভাবটাও কমে যায়। এরপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে ওই যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম সলিউশনটা, সেই সলিউশনটা এভাবে মোটা করে নখের ওপর দিয়ে এমনভাবে কভার করে দেবো যাতে সম্পূর্ণ নখকুনির জায়গা বা ফোলা ব্যথা জায়গাটা কভার হয়ে যায়। এবার কি করব, এখানে একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে ভালো করে নখটাকে এইভাবে পেঁচিয়ে রাখবো যাতে এই সলিউশনটা বেশ খানিকটা সময় এভাবে আমরা রাখতে পারি, কোনো রকম ভাবে যেন উঠে না যায়। আর সেই কারণে কিন্তু এরকম ভাবে একটা কভার দিয়ে রাখলাম। এইভাবে দিয়ে এক ঘন্টা দেড় ঘন্টা রাখতেই হবে। আর খুব হাতে যদি সময় বেশি না থাকে তাহলে অন্তত আধা ঘন্টা রাখতেই হবে। আর তবে চাইলে তোমরা সারা রাতের জন্য রেখে দিতে পারো, খুব ভালো হয়। যত বেশি সময় এটাকে রাখা যাবে না তত বেশি ভালো হবে নখের কোনার। তারপরে কি করবে, এই যখন এই যে কাপড়টা দিয়ে বাঁধা ছিল কাপড়টা যখন খুলবে নখের কোনার মধ্যে যে এই ময়লাগুলো ছিল বা ধরো এই হলুদের যে প্যাকটা ছিল সেটাকে আস্তে করে কাপড়ের সাহায্যে তুলে ফেলবে। এবার ডিরেক্ট কিন্তু তোমরা কোনো জল দিয়ে বা অন্য কোনো ভাবেই জায়গাটা পরিষ্কার করতে পারবে না। পরিষ্কার করার জন্য আগে থেকে যে জলটা তৈরি করে আমরা আগে নখের কোনাগুলো পরিষ্কার করেছিলাম, সেই জলটাই তুলোতে ভিজিয়ে নিয়ে আবারও নখের কোনাগুলো পরিষ্কার করে নেবে। এইভাবে যদি নখের কোনাটাকে পরিষ্কার রাখা যায় সেক্ষেত্রে নখকুনি হওয়ার চান্স অনেকটাই কমে যায়। এবার এখানে জায়গাটা পরিষ্কার করে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি একটুখানি ডেটল। ডেটল কিন্তু খুব সামান্য পরিমাণে নিতে হবে। আমি এই কাজে ব্যবহার করি বলে একদমই কিন্তু ডেটলটা আমার প্রায় শেষ হয়ে গেছে, আমি আবার আনবো, তাই খুব সামান্য পরিমাণ যেটুকু ছিল সেটুকুই নখের কোনাটা এইভাবে দিয়ে দিলাম। আর এইভাবে দিয়ে দেওয়ার পর দেখবে তোমাদের ধীরে ধীরে ব্যথাটা না কমতে শুরু করবে। আর এইভাবে যদি তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন দিতে পারো তাহলে তোমরাই নিজেরা তফাৎটা বুঝতে পারবে কতটা ব্যথা বা ফোলাভাব কমেছে, বা যেখানে খুব বেশি পরিমাণ নখকুনি হয়ে নখের আহ জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল সেখানটাও কিন্তু আস্তে আস্তে রিকভারি করবে। এবার কি করবে, জায়গাটা পরিষ্কার করে এরকম ভাবে ডেটল দিয়ে মুছে নিয়ে তারপর নখের কোনার যে চামড়াগুলো সেই জায়গাটা ভালো করে এভাবে একটুখানি নেল পালিশ লাগিয়ে রাখবে। নেল পালিশের মধ্যে যে স্প্রিটটা থাকে সেই স্প্রিটটা দারুণভাবে কাজ করবে। নেল পালিশ না থাকলে বা নেল পালিশ দিতে যদি অপছন্দ হয় তাহলে তোমরা একটা ইয়ারবাডস এর মধ্যে একটুখানি রিমুভার লাগিয়ে এই জায়গাটায় দিতে পারো। রিমুভার হোক কিংবা নেল পালিশ, এর মধ্যে ভীষণ পরিমাণে অ্যাসিড থাকায় কিন্তু দারুণভাবে কাজ করবে। এইভাবে সপ্তাহে দু তিন দিন করলেই তোমরা নিজেরাই বুঝতে পারবে কতটা এগুলো কাজ দিচ্ছে, কোনো রকম নামি দামি ব্র্যান্ডের ওষুধ খেয়েও যতটা না কাজ দেয়। এই একইভাবে যখন আমার দু থেকে তিন দিন আমি এটাকে অ্যাপ্লাই করেছি তারপর দেখতে পাচ্ছ ঠিক এরকম পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আর তার মধ্যে কিন্তু সমস্ত সোয়েলিং বেরিয়ে গেছে, হালকা ফোলাটাও কমে গেছে, ব্যথাটাও কিন্তু সম্পূর্ণ কমে গেছে। এই হাত নিয়ে নাড়ানো চাড়ানো যাচ্ছিল না, এখন কিন্তু সমস্ত কাজই করা যাচ্ছে। এইভাবে আরো দু একদিন দেওয়ার পর তিন চার দিন হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছ এই পজিশনে এসছে। এইভাবে তোমরা যত বেশি এটাকে অ্যাপ্লাই করবে ততটাই কিন্তু তোমরা নিজেরাই ফল বুঝতে পারবে যে কতটা এটা কাজ দিচ্ছে। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।